হ্যালো বন্ধু, গুড মর্নিং। আজকে নিয়ে চলে এলাম কুয়াশার একটা ভিডিও। দেখুন কীরকম কুয়াশা পড়েছে, মাত্র হ্যাঁ দেখুন মাত্র বোঝা যায় যে একশো মিটার কি দুশো মিটারের দিকে মনে হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কুয়াশা, সাইকেলটা আস্তে আস্তে। তো আমি চালাচ্ছি এখন একটা সাইকেল, আর সাইকেল আমার হাতটা মনে হচ্ছে জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কুয়াশা। দেখুন এই কুয়াশা অনেক না, যারা দেরিতে ঘুমানোর অভ্যেস, সকাল সকাল উঠতে পারে না, তাদের জন্য ভিডিওটা স্পেশাল খাস করে তারা এই মৌসুম এই উপভোগটা। দেখুন বিল্ডিংটা পুরো ধোঁয়াশা লাগছে, মনে হচ্ছে আগুন লেগেছে। আমি যে রোড দিয়ে এলাম, আমি যে রোড দিয়ে এসেছি, দেখুন পুরো মনে হচ্ছে আর রাস্তা চেনাই যাচ্ছে না। আজ একটা এটা হচ্ছে একটা গ্রামের রাস্তা, আর এটা একটা পুকুর, ছোট না একটা পুকুর দেখতে পাচ্ছেন। শুধুমাত্র যারা এই এই ভিডিওটা করা, যারা ঘুম থেকে লেটে উঠে যে একটা উপভোগ করা, যে একটা কুয়াশা, একটা ফগ, শীতকালের একটা মৌসুম, সেইটা আমি দেখানোর জন্যে আপনাদেরকে। তা এই ভিডিওটা দেখলে একটা লাইক কমেন্ট করবে, আর বিশেষ ভাব এই ভিডিওটা করছি। দেখুন কিছু কি দেখতে পাচ্ছেন? এত কুয়াশা, আমি মনে হচ্ছে চার হাত পাঁচ হাত দূরে কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখুন ঘুঘুটা, ঘুঘু কিন্তু এটা। হ্যালো গুড মর্নিং ঘুঘু। সে কিন্তু আমাকে দেখে আস্তে আস্তে আগে আগে যাচ্ছে। দেখুন এই একটা দুটো ঘুঘু সকালবেলায় ঘুঘুর আওয়াজ শুনলাম, দেখতে পাচ্ছেন খাজুরের রস গুড় পাতিছে।
দেখুন আমি যে রাস্তায় এলাম এই রাস্তাটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আর এটা হচ্ছে কপির চারা, কপি লাগানো, ফুলকপি, খেজুরের রসও লাগিয়েছে। সামনে আছে সর্ষের ভুঁই, সর্ষের ভুঁই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। আর এটা একটা ঘরের একটা ফর্মুলা চলছে। এটা একটা পুকুর, পুকুরের ওপরে মনে হচ্ছে ধোঁয়া, আগুন লেগেছে, এত কুয়াশা। আর এটা সর্ষের ভুঁই, কিন্তু ভুঁইটা মনে হচ্ছে এক কাঠার ভুঁইয়ের ওপর দিয়ে আর কিছু দেখা যাচ্ছে না। তো এই দেখুন এটা পুকুর, পুকুরের পানি কিন্তু বুঝতে পারছেন না, মনে হচ্ছে ধোঁয়া। সত্যি অসাধারণ। আমি এই রাস্তা দিয়ে এলাম, আমি এই রাস্তা দিয়ে এলাম। তো ওকে, আবার একদিন ব্লগ নিয়ে একটা চলে আসবো। সাবস্ক্রাইবার করবে আর শেয়ার করবে বন্ধুদেরকে এসব কুয়াশা দেখানোর জন্যে। Okay, tata, bye bye.